আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা গ্রামে সাইকেল রাইড করতে যাচ্ছিলাম। তো ভাঙ্গা রাস্তা, গ্রাম যেহেতু সেহেতু ভাঙ্গা রাস্তাই হবে, ওটা তোমরা একটু ঠিক করে নিও। যেতে যেতে সামনে একটু ভালো রাস্তা পেলাম, তাই শর্টস এর জন্য কিছু শর্ট নিলাম। আমার ক্যামেরাম্যান বলছিল যে ভাঙ্গা রাস্তা হলে এনজয় করতে পারবেন না ভিউয়ার্সরা। তো আমার ক্যামেরাম্যান বলছিল আপনি সাইকেল চালিয়ে যান, আমি হেঁটে ভিডিও করে আসছি, তাহলে দর্শকরা ভালো মতো দেখতে হয়। যেমন কথা তেমন কাজ, তাই আর কি সাইকেল চালাচ্ছিলাম। তো হেঁটে হেঁটে যেতে যেতে আমার ক্যামেরাম্যান উঠে গেল, আমি একটু পরে উঠবো। ডানে হচ্ছে যে পানিটা দেখছেন এটা আমাদের চলন বিলের পানি, আর এদের বামে আমরা বাতাস খেতে আসছি। তো বাতাস খেতে যেতে যেতে আমরা দেখলাম প্রচুর বাতাস। তো আমি সাইকেল নিয়ে একটা ঘুর পাক দিয়ে চলে এলাম এবং ঘুরে ঘুরে যাচ্ছিলাম, প্রচুর মজা লাগছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক চ্যানেলটি।